আসসালামু আলাইকুম। দেখুন বন্ধুরা, সাউথ আফ্রিকা বনাম ইন্ডিয়ার মধ্যকার দ্বিতীয় টেস্ট ম্যাচ এখন বর্তমানে লাঞ্চ ব্রেক চলতেছে। ভাবলাম এই ফাঁকে আপনাদেরকে একটু খেলার আপডেটটা দিয়ে দেই, কার কি অবস্থা। সাউথ আফ্রিকার একম ইনিংস কিন্তু চলতেছে। একম ইনিংসের আজকে দুই দিন রানিং, চারশো আটাইশ রান অলরেডি সাউথ আফ্রিকার ঝুলিতে ষাট উইকেটের বিনিময়ে। ভাবা যায়? হ্যাঁ, খেলা কি ইন্ডিয়ার মাটিতে হইতেছে নাকি আফ্রিকার মাটিতে বুঝতে পারতেছি না ভাই। মানে ইন্ডিয়ান বোলাররা একটা উইকেটই নিতে পারতেছে না। হ্যাঁ, একটা উইকেট না, গতকালকে যাই হোক ছয়টা উইকেট নিছিল, কুলদীপ যাদবের তিন উইকেট সহ টোটাল ছয় উইকেট ছিল গতকালকে। কিন্তু আজকে প্রায় সারাদিন হাফ বেলা হয়ে গেছে, লাঞ্চ ব্রেক চলতেছে, মাত্র একটা উইকেট নিতে পারছে। ঠিক আছে ভাই, তাও আর উইকেট নিছে কে? রবীন্দ্র জাদেজা। দেখেন খেলার কিন্তু খুব খারাপ অবস্থা, ইন্ডিয়ার হাতে কিন্তু নাই, ড্রাইভিং সিটে বসে আছে এখন সাউথ আফ্রিকা। দেখেন সাউথ আফ্রিকার কে কয় রান নিছে, মানে সবাই এভারেজ রান করতেছে, যে মাঠে নামতেছে সেই রান করতেছে। ডাক মারার ডাব্বা মারার কোনো অপশন নাই। মাকরাম একাশি বলে আটত্রিশ রান, রিকেলটন বিরাশি বলে পঁয়ত্রিশ রান, স্টাবস একশো বারো বলে উনপঞ্চাশ রান, মানে হাফ সেঞ্চুরির কাছাকাছি, এক রান কম। টেম্বা বাবুমা ক্যাপ্টেন, যাকে নিয়ে প্রচুর ট্রোল হয়, উনষাট বলে আঠাশ রান। মুল্ডার আঠারো বলে তেরো রান। সেনুরান মুতুসামি, নাম হতো মুতুসামি, দুইশো তিন বল থেকে একশো সাত রান। ওরে বাজি, বাবা যায় বেটা সেঞ্চুরি করে এখন পর্যন্ত অপরাজিত আছে, আউট কিন্তু হয় নাই। এই বেটারা কেমনে আউট করবো? হ্যাঁ, এই বেটারা কেমনে আউট করবো রে ভাই? আবার নামটা আবার বলি, সেতুরান মুতুসামি দুইশো তিন বল থেকে একশো সাত রান, হুম দশটা চার দুইটা ছয় মারছে। তারপরে বেরেইনে বেরেইনে উইকেট কিপার একশো বাইশ বল থেকে পঁয়তাল্লিশ রান, এবং মার্কো জানসেন সাতান্ন বল থেকে একান্ন রান, ফিফটি ওয়ান রান, অপরাজিত আছে কিন্তু। ঠিক আছে, এখন অপরাজিত আছে, একজনে হাফ সেঞ্চুরি করে আরেকজনে সেঞ্চুরি করে। এই যে দুটা ব্যাটসম্যান, এই দুটারে ইন্ডিয়ার বোলাররা কেমনে আউট করবে ভাই? মাথা তো পুরো নষ্ট। হ্যাঁ, একটা সেঞ্চুরি করে উইকেটে আছে আর একটা হাফ সেঞ্চুরি করে উইকেট আছে। এই দুইটা প্লেয়ার যদি আজকে সারাদিন ব্যাটিং করে, পরে আর তিন দিন থাকবে, মানে টেনশন ভাই। ইন্ডিয়ান ক্রিকেট ফ্যানদের টেনশন ছাড়া আর কিচ্ছু নাই এখন বর্তমানে। তো এখন অলরেডি সাউথ আফ্রিকার ঝুলিতে রান হয়েছে চারশো আঠাশ রান সাত উইকেটের বিনিময়ে, একশো সাতত্রিশ ওভার এখন পর্যন্ত ব্যাটিং করছে। আর আমরা দেখি ইন্ডিয়ার বোলাররা, হ্যাঁ আমাদের বোলাররা দেখি কে কি করছে। জাসপ্রীত বুমরা দাদা আঠাইশ ওভার দশ ওভার মেডেন তেষট্টি রান এক উইকেট। মিয়া ভাই সিরাজ পঁচিশ ওভার চার উইকেট বিরাশি রান এক উইকেট।
পঁচিশ ওভার চার ওভার মেডেন, বিরাশি রান এক উইকেট। নীতিশ কুমার রেড্ডি চার ওভার একুশ রান, মানে নীতিশ কুমার রেড্ডি গতকালকে যা ওভার পাইছিল চার ওভার সুযোগ, আজকে সারাদিনে সে আর কোনো উইকেট পায় নাই, উইকেট না সরি বোলিং করার সুযোগ পায় নাই। ওয়াশিংটন সুন্দর ছাব্বিশ ওভার পাঁচটা মেডেন আটান্ন রান উইকেট পায় নাই। কুলদীপ যাদব আঠাইশ ওভার চারটা মেডেন একশো দশ রান, আরে বাবা রে বাবা, সব তো একবার দিছে, একশো দশ রান দিছে, তিন উইকেট, মানে গতকালকে যে তিন উইকেট পাইছিল কুলদীপ ওইটাই, আজকে আর কোনো উইকেট পায় নাই। রবীন্দ্র জাদেজা ছাব্বিশ ওভার দুইটা মেডেন আটাত্তর রান দুই উইকেট। রবীন্দ্র জাদেজা গতকালকে এক উইকেট পাইছে, আজকে আরেকটা উইকেট পাইছে। তো যাই হোক, ড্রাইভিং সিটে সাউথ আফ্রিকা, অলরেডি সাউথ আফ্রিকার ঝুলিতে রান চারশো আঠাশ রান। হ্যাঁ, পাঁচশো রান করার পরে, পাঁচশো রান করে তো আফ্রিকা থামবে না মনে হয় না। হ্যাঁ, এখানে ছয়শো রান করে যদি ছেড়ে দেয় ম্যাচ, ইন্ডিয়ার কপালে আসলে খুব দুঃখ আছে ভাই। তো যাই হোক, কিছু আসলে বলার নাই। দুই ম্যাচ সিরিজের আজকে দ্বিতীয় ম্যাচ, প্রথম ম্যাচটা কিন্তু ইন্ডিয়া হারছে জঘন্যভাবে, তো আজকের ম্যাচটাও কিন্তু হারার দ্বার প্রান্তে ইন্ডিয়া। ক্রিকেট অনিশ্চিতের খেলা, দেখার অপেক্ষা রইলাম। ইন্ডিয়াও ভালো ভালো প্লেয়ার আছে, ভালো ভালো খেলোয়াড় আছে, কামব্যাক করার জন্য ইন্ডিয়া সবসময় সেরা। তো দেখি কি হয়। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আপনাদের মূল্যবান মতামত জানাবেন, কে জিততে পারে এই টেস্ট ম্যাচ, ড্র হবে নাকি ইন্ডিয়া জিতবে নাকি আসলে সাউথ আফ্রিকা জিতবে।